আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে এবং এজন্য একটি বাংলা ও একটি ইংরেজি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের আদেশ দিয়েছে। এই বিজ্ঞপ্তি আগামী 7 দিনের মধ্যে প্রকাশ করতে বলা হয়েছে। প্রসিকিউশন সূত্রে জানা যায়, 226 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে এই মন্তব্যের প্রেক্ষিতে শেখ হাসিনা ও আরেকজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে হাজিরা চেয়ে এ নির্দেশনা জারি করা হয়। প্রসিকিউশন বিভাগ ইতিমধ্যে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে। একই সঙ্গে 5 আগস্ট রাজধানীর চাংখারপুলে ছাত্র জনতার অভ্যুত্থানে 6 জন হত্যার ঘটনায় 8 জনের বিরুদ্ধে মামলা দাখিল করা হয়েছে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারা। চারজন পুলিশ সদস্য বর্তমানে কারাগারে এবং বাকি চারজন পলাতক। এই অভিযোগপত্রের মধ্য দিয়ে জুলাই বিপ্লব সংক্রান্ত মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হলো। তদন্ত শেষ হলো 21শে April. Prosecutor Gazi M H Tamim জানান, ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নিলে বিচার কার্যক্রমের পরবর্তী ধাপ শুরু হবে।